অনেক আশা আকাঙ্ক্ষার বুলি উড়িয়ে শুরু হয়েছিল BANGLADESH প্রিমিয়ার লিগ বিপিএল এর একাদশ আসর, কিন্তু দিন যত গড়াচ্ছে ততই চলমান টুর্নামেন্টের গায়ে বিতর্কের আঁচড় বেড়েই চলছে। পারিশ্রমিক বকেয়া থাকার পাশাপাশি সন্দেহভাজনক পারফরমেন্সের অভিযোগ রয়েছে বেশ কিছু ম্যাচে। ফিক্সিংয়ের বিষয়টি না হয় প্রমাণ সাপেক্ষে, কিন্তু পারিশ্রমিক ইস্যুতে বিপিএল বরাবর খবরের শিরোনামে আসছে। এবার চিটাং কিংসের বিপক্ষে পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ তুলেছে দুই বিদেশি ক্রিকেটার। দেশের একটি গণমাধ্যমের কাছে চিটাং ফ্রাঞ্চাইজির দুই ক্রিকেটার PAKISTAN এর খাজা নাফি ও AFGHANISTAN এর জুবায়েদ আকবরী এই অভিযোগ করেছে। তাদের দাবি কেবল পারিশ্রমিক নয়, দেশে ফেরার জন্য বিমানের টিকিটও দিচ্ছে না চট্টগ্রাম। বিষয়টি স্বীকার করেছে ফ্রাঞ্চাইজিটির মালিক সামির কাদের চৌধুরী। একই সঙ্গে পারিশ্রমিক শীঘ্রই পরিশোধ করা হবে বলে তিনি জানিয়েছে। চিটাং কিংসের মালিক সামির কাদের চৌধুরী বলেন, তাদের সঙ্গে কথা ছিল যে তারা যাওয়ার সময় যে চুক্তির অর্থ ছিল সেটা নিয়ে যাবে। এখন বলা হচ্ছে যে তাদেরকে নাকি বন্দি করা হয়েছে। কত কথা, এখন কোথায় কি বলবো, এটা তো অল্প টাকা, ওরা যাওয়ার সময় নিয়ে যাবে। চুক্তির সময় এমনটাই বলা হয়েছিল।